হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নাটক রিলিজ হয়েছে এমন একটি নাটক নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে, একদম নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে। নাটকের নাম হলো ভালোবাসার দ্বিতীয় পত্র। নাটকটি পরিচালনা করেছেন জুবায়ের ইবনে বক্কর। এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি ইরফান সাজ্জাদ ও সাদিয়া আয়মান। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন? RTV DRAMA YouTube চ্যানেলে। আর আপনি যদি এই নাটকটি এখনও না দেখে থাকেন তাহলে আজই এক্ষুনি সময় নিয়ে বসে পড়ুন নাটকটি দেখার জন্য। এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা, অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। এই জুটি মানে কিছু স্পেশাল। তাদের প্রতিটি নাটকেই থাকে রোমান্স, থ্রিলার আর 100% বিনোদন। তাই দর্শকরা সবসময় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে বসে থাকেন নাটকটি দেখার জন্য। যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। নতুন নাটক, নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।